ভালো খাবার আশা করেন তো? জামাতের ভেতরকার একটা মিশনের কথা খুলে বলি, ভেতরকার কথা, জামাতের ভেতরে না জানি কি কথা আছে, হ্যাঁ একটা ভেতরের কথা বলি। জামাত ইসলামী প্রত্যেকটা মানুষকে জেলখানার কয়েদি হিসেবে তৈরি করে। কথা কন নাকি আপনারা? জামাত ইসলামী তার আন্দোলনে যোগদান করা প্রত্যেকটা মানুষকে জেলখানার কয়েদি বানায়। ইউনিভার্সিটির প্রফেসর আছে, টিএস করবেন আমার সাথে একবার, টিসি তিন দিনের টিসি হয় না টিসি। আমি বললাম ভাই আপনি হচ্ছে আমি রাজশাহী ইউনিভার্সিটি প্রফেসর, তো আপনি ডেকে হচ্ছে আমি ছুটির বাড়িতে আছি, এর মধ্যে টিএস পড়ছে তাই আছি, তিন দিন তো থাকি এটি থাকি সমান পাঠ খান হয়নি। সেদিন সকালে যাক ওই খিচড়িয়া দেশে আল্লাহ বাড়িতে হলে মারামারি হয়ে গেল ওখানে। বলেন তো কীরকম খিচড়িয়া, যেই ফেরত সে খিচড়া আটকান যায় না, খালি মুখও ধরে, এটা কি খিচড়া, মানে দৌড় করেছে সে খিচড়া মুকুট দিয়া আল্লাহ ওরে যাও ঘাটি না খিচড়া বোঝারও পাই নাই। জেলা আমির তখন ছিল রব্বানি ভাই, বলছে খাওয়া শুরু করেন। ওর এই হুকুম শুনে আমাকে কলজে তেমনি শুকিয়ে যায়। আমরা ওই যে ওই তান্ত্রাত খাইছি, কি যে খাইছি আল্লাহ জানে, কায়দা শেষ। পরে আমার পাঁচ রাত দেখি রাজশাহী ইউনিভার্সিটির প্রফেসর ওইখানে আমার সবা সব আমি পরে করছি কে ভাই ক্যাঙ্কার করছে, কোনো ক্যাঙ্কার মধ্যে নাই খান, সোমালা পাঠ করো। তাহলে কি বোঝা গেল? পরে আমি একটা চিঠি লেগে হয়েছে খাওয়া ইয়ে জানা শেষে এতে চাপ, আমি করছি যে এমন খাবার দিয়েছেন সে খাবার প্লেট আটখান জানে খাবার খালি দৌড় বেচায়। আমি লিখে দিয়েছি, করছি এটা কে লেখলো, কথার মধ্যে মজা আছে, প্রশ্ন কেমন আছে, এই মজালা কে রে? আমি ভয়েতে কুঁকড়ি মেরে গেছে, যদি কই আমি এটা কি বেল হয় আল্লাহ, যা কেউ কেউ দেয়নি, আমরা কেউ দেয়নি যা। পরে করছে যে শোনেন আপনার কি জেলখানা যে কোনো সময় যেতে পারেন না? তার বলে হ্যাঁ পারি, আমি আগে কোনো পারি। তাহলে জেলখানা গেলে আপনাদের কি বাড়ির খাবারের মতো খাবার দেবে? বলছে না তা দেবে না। কি খাবার দেবে? জেলখানার সম্বল থালা বাটি কম্বল, এছাড়া অন্য কিছু মেলে না মাগো, এছাড়া অন্য কিছু মেলে না। ঠিক না? থালা বাটি কম্বল, যে কম্বল দুনিয়ার লাকাটি সারপোকালা, ঠিক না? তাহলে এগুলা এগুলা যদি আপনার ভাগ্যে আসে সেটা খাবেন কিভাবে? ওই খাওয়া যাতে আপনার অভ্যাস হয়, এই জন্য আগে থেকে আমরা তোমাকে জেলখানার কয়েদি বানাসি। এবারে জেল যাওয়া হলে একবার আমি দেখা করবার যা বললাম কেরি খাওয়া ক্যাঙ্কা করছে সেই আমার সাথে গেছে এক আমারই সাতখার, তাই আমাকে দল কর না, কিন্তু সাথে গেছে হুজুর আপনাদের আমার আজা দেখে আসেন চলো, ওই আমাকে শত্রু দল করে বুঝেননি। তাই আমি চ, আমি যা করছি খাওয়া ক্যাঙ্খা করছে সেই, সেই মানে করছে যে বিভিন্ন টিএস টিসি খাইনি, তার চেয়ে অনেক ভালো খাবার, খাবার আসতে আমরা শেষ করে দিই খাই, এত স্বাদ। হ্যাঁ সব বড় এই করছে এর কথা, জেলখানা খাবার এত স্বাদ মানে কীভাবে স্বাদ হলে এটা? তাই বলে আসো এটি ফেঁচা পারা যাবে না সরে। পরে পরে বললাম যে এই ঘটনা আমরা একটা লোককে এইভাবে তৈরি করেছি, করছে সত্যি এই জামাত ইসলামী টিকে থাকবে।
ভিন্ন দলের লোক আমাকে কি বললো? সত্যি করেই এই জামাত ইসলাম এদেশে টিকে থাকবে, এরা এত ত্যাগ স্বীকার করা লোক, এরা কোনদিন শেষ হবে না। তোমরা পাঠ করে এদের কি আমার নেত্রী শেষ করবে চাচ্ছে, এরা শেষ হবে না, আমার নেত্রী ভুল বুঝেছে, এ জামাতক চিনা পারেনি। আজ আমি নিজে এসে চিনা গেলাম, আমি খবরটা তাহলে ঢাকার দিও দিয়ে, কিন্তু দিয়ে কি লাভ হচ্ছে, উনি তো দিয়ে অত্যাচার সেটাই করে গেছে। বলেন তো যাওয়ার সময় আমাদের চিনে গেছে, যা বলছে যে শিবিরকে আমরা বাতিল করছি সেই শিবিরের হাতেই মনু। এক তারিখ আমাদের বাতিল করছে, পাঁচ তারিখের দিন মগরিবের আজান লিবার দেয়নি আমরা, আল্লাহ আমাদের হাত দেয় এই জঞ্জালকে সাফ করে দিয়েছে। আমরা এদেশে ছিলাম, এদেশি আসি, এদেশি আমরা থাকবো। তোমরা পাঠ করবেন না? সেই জন্য আল্লাহ তাআলা বলছেন, আর সেদিন আফসোস করে বলবে, ও প্রভু কেন আমরা বিশ্ব নবীর আন্দোলনের দল কেন করলাম না? এখানে কিন্তু আছে, আমরা কেন নামাজি ছিলাম না সেই আফসোস কিন্তু নাই, রোজা কেন করি নাই সে আফসোস নাই, হজ কেন করি নাই সে আফসোস নাই। এখানে আফসোসটা দেখেন কীরকম, এই যে মার রাসূলি সাবিলা বলেন, মার রাসূলি সাবিলা, সাবিল শব্দের অর্থ হলো ইসলামী আন্দোলন। সাবিল মানে কি? কেন ইসলামী আন্দোলন না করে দুনিয়া ছেড়ে আসলাম, এটা যে জাহান্নামে যাওয়ার কারণ কেবল বুঝতেছি, কিন্তু লাভ আর হলো না। পরকালে বুঝে কি লাভ হলো? আপনারা বলেন লাভ হলো? হলো না। এরপর আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের দিনে ওয়াকানা শাইতানু, ওই তারপর আরেকটা কথা বলছে, লাকদ আদাল্লানি, বলেন লাকদ আদাল্লানি আনিজ যিকরি বাদা ইজ জাআনি, মহাসত্য আমার কাছে একবার এসেছিল। দেখছে, দেখেন এই যে আয়াতটা আপনাদের শোনাই, বাদা ইজ জাআনি, বাদা ইজ যা, যা মানে আসা, বাদা মানে পরে, নি মানে আমার কাছে, আমার কাছে এই সত্যটা একবার আসছিল। বলেন তো এই কথার মানে কি? মানে ইসলাম আন্দোলন করা লাগবে, এই দাওয়াতটা আমি জীবনে একবার পাইছিলাম। এই রায়হান বুঝতে পারছ? জীবনে একবার হলেও কোনো না কোনো রাস্তায় হোক, দোকানে হোক, ঘাটত মাটত যেটি হোক, এই দাওয়াতটা একবার আমি আমি যে দলই করি, কিন্তু কোরআন প্রতিষ্ঠার দল পার্টি করতে হবে, আন্দোলন করতে হবে, আমি এই দাওয়াতটা একবার জীবনে, এই কথাটা জাহান্নামের গেটত যা বলতেছে, কোন জায়গা বলতেছে? আমার কথা বুঝতে পারছেন? মনে মনে কল্পনা করলেন জাহান্নামটা তারই একটা গেট আছে, সে গেটের সামনে এদের খাড়া করছে, তখন বলছে কি বলছে দেখেন, এই যে লাকাদ আদাল্লানি আনিস জিকিরি, এই জিকির মানে এই আলোচনা, এই উপদেশ, এই নির্দেশ নির্দেশনা আমি আমার কাছ থেকে হারিয়ে গেল। বাদা ইজজানি, জীবনে একবার আমি এই দাওয়াতটা আমি পেয়েছিলাম, কিন্তু এখান থেকে আমি ভুলে গেছি। কি করেছি আমি? এটাকে আমি বিসর্জন দিয়েছি, ভুলে গেছি। তাহলে বলুন তো আপনারা কি একবার পাচ্ছেন না বারবার পাচ্ছেন? এই জীবনে ইসলাম আন্দোলন করা লাগবে, এটা কি একবার পেয়েছেন জীবনে বারবার পাচ্ছেন? এই ঘরে বসেছেন যতবার দাওয়াতও পেয়েছেন। আমি কি এই দাওয়াত ছাড়া কোনদিন ওয়াজ করছি এটি? তাহলে আপনি এই দাওয়াত কয়বার পাচ্ছেন? বারবার। আর এই লোকটা কি বলতেছে? জীবনে একবার আমি পেয়েছিলাম, কিন্তু এত ভুল করছি সেদিন, একবার পায়ে আমার গ্রহণটা করা উচিত ছিল, কিন্তু আমি কি সর্বনাশ, হাই রে কি সর্বনাশ করছি রে। এ কথা কথা হাত কখন মুখের মাঝে চাবিয়া খায়া এই পর্যন্ত থাকবে। বলছে আল্লাহ রসুল বলছে, কি বলছে যে এই যে ইয়ে পর্যন্ত দাবনা পর্যন্ত কামড়া অঙ্গ চলে আসবে, আফসুসের ঠেলাত সেই পর্যন্ত যেতে চাচ্ছেন। অনেক লোক জেদ ধরে সারা জীবন অশোনে, আমাদের তাফসিরে সারা জীবন বসে, ওই আগে থেকে যে পার্টি করে সেটাই করে। তাহলে এটাকে আমার অশুনে লাভটা কি? এ কথা কন না কেন? আমার খিচড়া নষ্ট, আমার পোলা নষ্ট, আমার খাটনি নষ্ট, আমার জায়গাও নষ্ট। কথা কন না কেন? হ্যাঁ, ওই যে পার্টি করে ওটাই করে, কিন্তু এটি আবার বারবার আসে পোলা খায়। এরকম লোক আছে এটি এখন বর্তমানে? আমার মনে হয় এখন আজকে আজকে নাই, আজকে একটাও নাই। কি কোন আপনার মোজাম ভাই আছে কেউ? সবগুলো কোরআনের পার্টি আছে এটা আজকে? আল্লাহ খুশি, কিন্তু ওই মুরে ফায়দার বসে গেছে আল্লাহ এটা কাম হলে আজকে সব লোক যদি কোরআনের দলত যায় তাহলে জাহান্নামে লিয়ে যাবো কাক সাত করে। এরপর আল্লাহ পাক বলছেন শোনো শোনো, অকলার রাসূল বলেন, অকলার রাসূল ইয়া রাব্বি ইন্না কাউমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহর নবী নিজের উম্মতের জন্য সেদিন মামলা দিবে। কি দিবে? মামলা দেবে। গোটা কোরআনের মধ্যে এই একটা আয়াতে বিশ্বনবীর মামলার কথা আল্লাহ বলেছে। গোটা কোরআনের মধ্যে একটা আয়াত, সূরা ফুরকানের এই আয়াতটা আল্লাহ বলেছে, তোমরা কি জানো নি আমার নবী পরকালে আমার কাছে তোমাদের বিরুদ্ধে মামলা দিবে, তোমরা যারা ইমানদার ছিলে। কি ছিলে আপনারা? ইমানদার কি এখন? বংশ, বংশের কারণে আমরা মুসলিম বংশ জন্ম নিয়েছি, তাই না? তাহলে আমরা সেই বংশসূত্রে কিন্তু আমরা মুসলমান। আবার কলমা বারবার পড়তেছি, আমরা কি ইমানদার মুসলমান, ঠিক না ভাই? ঠিক জোরে এখন আমরা জুমার নামাজ পড়ি, না হলেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, না হলেও জুমা তো পড়ি, পড়ি কিনা? তাহলে আমরা নামাজ কোনো না কোনো পড়ি, মুসলমান আমরা, ইমানদার। আল্লাহ বলছেন ইমানদার লোকদের বিরুদ্ধে নবী আমার সেদিন মামলা দিবে। ভাই কি দিবে? ওই যে হাজী সাহেব পাঁচরা ওই লোক ও লোক বলছি ভাই কি দিবে? কেস করবে, কেস। এ কেস কে করবে এখন তো?
আল্লাহ করবে কেস। তাই অকলার রসুলু, রসুল মানে এক বছর, আমাদের নবী মোহাম্মদ রসুলুল্লাহ, আমাদের নবী মোহাম্মদ রসুলুল্লাহ পরকালে যখন বিচার শুরু হবে না, বিচার শুরু হওয়ার আগেই নবী বলবে যে রব্বুল আলামিন আমার মামলাটা নিয়ে বিচার শুরু করো, আমার মামলাটা আগে লাও। আল্লাহ বলছে তোমার মামলা আগে পুট আপ দাও, তোমার মামলা আগে লেই তারপর বিচারটা শুরু করি। বিচার শুরু করার মাঝখানে তোমার মামলা লওয়ার দরকার, আগে মামলা দাও। কি মামলা? তখন নবী বলবে যে শোনো, আমার মামলাটা হলো ইন্না কাউমি, বলেন ইন্না কাউমি, কওম মানে কি? আমার জাতি। নবী কাকে বলছে আমার জাতি? ইহুদিদেরকে? না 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 না, খ্রিস্টানদেরকে না, বৌদ্ধদেরকে না, হিন্দুদেরকে না, কলমাওয়ালা মুসলমান যারা। কথা কন না কেবারে, তুমি কথা কও না কা? ও কোনাত বসে আছো খেলেন দেখি, তোমার নাম কি? জামাল নয়? তুমি না আগে তাহলে আলো পাও ঠিক চেনাও যায়, এমন ভাবে ষাট গেছো। এদিকে কাত হয়ে বসো। জামাল তুমি কও তো, তুমি কও কলমা আলা মুসলমান বলতে কাকে বোঝানো হয়? কও। মানে আমরা সবাই কলমা আলা মুসলমান। এই কারা ছিল? এই ফকির যারা ভিক্ষা করে খায়, লা ইলাহা ইল্লাল্লাহ দেওয়ানা ভিক্ষা, এটা কলমালা না? সব মুসলমানই কলমা আলা, সব মুসলমানই কলমা আলা। এই কলমালাদের বিরুদ্ধে আমাদের নবী মোহাম্মদ রসুল একটা কেস করবে। শুনবেন সে কেস? নবী আমার বলবেন, আল্লাহ আমার প্রতি ঈমান আনা যারা লোক, আমার প্রতি ঈমান এনে যারা মুসলিম হয়েছে, ইমানদার হয়েছে, তাদের মধ্যে একদল মানুষের বিরুদ্ধে আমি মামলা দিলাম, এই মামলা নিষ্পত্তি করে দাও, এর একটা রায় তুমি দাও। সাহাবারা বললেন, নবীজি আপনি যাদের বিরুদ্ধে মামলা করবেন তাদের কি মামলার নিষ্পত্তিটা কেমন হবে? নবী বললেন, আমার মামলা করতে দেরি হবে, ওই লোকদের জাহান্নামের ফায়সালা লিখতে দেরি হবে না। আমার দেওয়া মামলা পর্যালোচনা হবে না। যাদের বিরুদ্ধে মামলা দিব, যাদের বিরুদ্ধে মামলা দেব, সাথে সাথেই তাদের জাহান্নামের সার্টিফিকেট হয়ে যাবে। নবীর মামলা দেওয়াও শেষ, ওই লোকদের হাতে বাম হাতে আমলনামা যাওয়াও। আমার কথা বোঝেননি? তো নবীর মামলাকে বিস্তারিত পর্যালোচনা করা হবে না। আমার কথা বুঝেছেন আপনারা? তো নবীর মামলা চূড়ান্ত মামলা, এটা বড় মামলা। এই মামলা যখনই পড়বে, সাহাবারা বললেন, নবীজি আপনার মামলার আসামি নাকি মাপ পাবে নাকি? নবী বললেন, কোরআনের মামলা, আমি নবীর মামলা, আর কোরআনের মামলা, আমি নবীর মামলা, কয়টা মামলা হলো? কোরআন যদি কারো বিরুদ্ধে মামলা করে ফেলে সেই লোকের কোনো বাসন নাই। আমি নবী যদি কোনো মামলা করে ফেলি কোনো বাসন নাই। হুজুর বলেন তো আপনার মামলাটা কি? আমার মামলা হলো ঈমান আনার পরে কোনো ব্যক্তি যদি কোরআনকে বিজয়ী করার আন্দোলন বাদ দিয়ে অন্য রাজনীতি করে, বলেন তো কোরআন কি তখন পেছনে থাকে না সাথে থাকে? সাথে থাকে। কোরআন তখন পেছনে পড়ে গেল না? আপনি কোরআন কোরআন প্রতিষ্ঠার আন্দোলন বাদ দিয়ে ভিন্ন রাজনীতি করলেন, তখন কোরআনটা কোথায় আছে আপনার? পেছনে না সাথে? কোরআনী আন্দোলন যারা করে তাদের সাথেই কোরআন থাকে, থাকে কিনা জোরে কোন? কারণ কি বলেন তো, নামাজ পড়ে মসজিদে তারা কোরআন দিয়া, তেলাওয়াত করে কোরআন দিয়া, রোজা করে কোরআন দিয়া, হজ করে কোরআন দিয়া, কিন্তু যখন রাজনীতির ময়দানে যায় তখন কোরআন বাড়িতে রাখা যায় কিনা জোরে কোন? শুধুমাত্র যারা কোরআনী আন্দোলন করে তারা কোরআনটা মাথায় নিয়ে ময়দানেও নামে, নেমে কি বলে বলেন তো? একটা কথা বলে, আসো ভাই এই দেশে আমরা কোরআনের বিজয় চাই, বলে কিনা? আমি হিন্দু পাড়া গেছি, এই যে আপনার কুশিন্দা হিন্দুর পাড়া আছে না, কিছু আমার নেতৃবৃন্দকে নিয়ে গেছি হিন্দু পাড়াতে, আমি ওয়াজ করেছি, এই দেশে আল্লাহর কোরআনের চাইতে ভালো আইন পৃথিবীতে আর নাই। তাহলে আমি যখন মসজিদটা বাইরে হয়ে গেছি, কোরআনটা মসজিদে রেখে গেছি না সাথে নিয়ে গেছি? তাহলে আমার রাজনীতি হচ্ছে কোরআনটাকে সাথে নিয়ে যাওয়া, কথা ঠিক না? কোরআনটাকে সাথে নিয়ে যাওয়া আমার রাজনীতি, আর ওদের রাজনীতি কোরআনটা সাথে নিয়ে যাওয়া না বাইরে রেখে যাওয়া। হাজী সাহেব ভালো করে কোন বুঝে, যারা ভিন্ন রাজনীতি করে তাদের হাতে কোরআন আছে না নাই? নাই। কোথায় আছে তাহলে? তাহলে বাড়ি উনি যখন আগে গেছে তখন ওর বাড়ি পেছনে না আগে? তাই আল্লাহ নবী বলছেন, কোরআন কি পিছনে রেখে যারা ভিন্ন রাজনীতি করলো, ওগো প্রভু তারা আমার প্রতি ঈমান আনুক আর না আনুক, তারা আমার প্রতি বেঈমানি করুক আর ঈমান আনুক, নামাজ পড়ুক আর না পড়ুক, রোজা করুক বা না করুক, এই লোকদের বিরুদ্ধে আমি আল্লাহ মামলা ঠুকে দিলাম। এই মামলার আসামি হবার চাচ্ছেন? বলেন তো, বেশিরভাগ নামাজি বাংলাদেশে এই মামলার আসামি কিনা? একটা মসজিদে যদি পাঁচশো লোক নামাজ পড়ে, এই পাঁচশো লোকের মধ্যে এই মামলার আসামি কয়জন হতে পারে? দুই তিনজন? হ্যাঁ, অধিকাংশ না অল্প? প্রথম কাতারে গুলো তো লয় নাকি? আমি কিন্তু ধারাপাতে পড়াচ্ছি, প্রথম কাতারে যারা খাড়া হচ্ছে তারা তো এই মামলার আসামি নয় নাকি? তারাও আসামি। ওই প্রথম কাতার আগে আর একজন আছে খাড়া, ওই ভদ্রলোক, ওই ভদ্রলোক কোন পার্টি? ওই ভদ্রলোকও ওই মানুষের কোন রাজনীতির পার্টি করে কিনা জোরে কন। তাহলে ইমাম হলো ওই গ্রুপের, মুয়াজ্জিন হলো ওই গ্রুপের, আগেকার কাতারের মুসল্লি হলো ওই গ্রুপের। কথা বুঝেছেন আপনারা? এরা সবাই কিন্তু বিশ্বনবীর মামলার কি, এদের ইবাদত বন্দি কি লম্বা লম্বা সেজদা, লম্বা দাড়ি, লম্বা রুকু সেজদা, লম্বা জেগের আজকার, মনে করেন যে জীবনে মরণে জেগেরে ফেকেরে চলা, এগুলো আর কোনো কিছু থাকবে? কথা কয় না বারে, থাকবে? থাকবে না। সেই জন্য আমরা রসুল্লাহর মামলা, এই তোমার কি সমস্যা, ভেতরে আসো, এই বারান্দা কটি লোক আছে, এই বারান্দা কটি লোক আছে, হ্যাঁ ভেতরে ঢুকালাম অত লোক, তাহলে আমার এখন খাবার দেবো আমরা। খাবার দিলে যদি হাটের লোক ব্যাগ ঢুকে আমাকে খাবার সর্বনাশ করে ফেলাবে, ঠিক না? যারা ছাত্র হয়ে ক্লাস করতেছে খাবার তার জন্যে, হ্যাঁ কথা কন না আপনারা, যারা ছাত্র হয়ে ক্লাস করতেছে তাদের জন্য খাবার, আর যারা হঠাৎ করে কথা ছাড়লেন এখন কোন কি কম এখন আমি আমি তো মনোজাত করে দেবো এখন, কথা ঠিক না? এটা আখিরি মনাজাতের জায়গা নয়, এটা হলো ক্লাস। আচ্ছা, আগামী শনিবারে এই কোরআনের ক্লাসে ছাত্র হয়ে আসবেন কারা, একটু হাত তুলে দেখান তো দেখি। এই যে মনের কথা কবেন, মুখের ওই যে পরোটা খাওয়া আল্লাহর কথা কন না, কিসের কথা, কিসের কথা? আসবেন তো, আসবেন তো। এই দেখেন তো হাত কে কে তোলেনি, এই হাত তোলা থাকেন, আর দেখেন কারা কার তোলেনি, সবাই তুলছে, যাক আলহামদুলিল্লাহ, হাত নামান। যারা তোলেনি তারা চাকরি করে বাইরে, কথা বোঝেননি? তাদের খারাপ চোখে দেখা যাবে না। আমি আপনাদের সামনে।